এই মুরগিটা দশ বছরেও একটা ডিমও দেয়নি, তাই অন্য মুরগিরা তাকে নিয়ে হাসাহাসি করত। তার খাঁচাটাও ছিল ভাঙ্গা ও নোংরা। সে ভাবতো তার জীবন এভাবেই চলবে। কিন্তু একদিনের এক ঘটনা তার ভাগ্য পরিবর্তন করে দেয়। আসলে এই বৃদ্ধা মুরগি কিনতে দোকানে এসেছিল, কিন্তু দোকানদার তাকে এমন একটা মুরগি দিতে চায় যে মুরগিটা প্রতিদিন দুইশোটা করে ডিম দিত। ঠিক তখনই একটা ডিম মাটিতে পড়ে যাচ্ছিল, তখনই সেই দুর্বল মুরগিটা লাফিয়ে সেটা ধরে ফেলে। বৃদ্ধা অবাক হয়ে বলে, আমাকে এই মুরগিটাই দাও। দোকানদার তার কাছে মুরগিটা বিক্রি করে দেয়। নতুন ফার্মে এসে চারপাশে অনেক প্রাণী এবং সুন্দর পরিবেশ দেখে মুরগিটা অনেক খুশি হয়ে যায়। সে ঠিক করে এবার যে করে হোক ডিম পাড়তেই হবে। সে প্রতিদিন চেষ্টা করে কিন্তু সফল হয় না। একদিন বৃদ্ধা এটা জেনে দোকানদারকে ফোন করে। দোকানদার বলে সে মুরগিটাকে বদলে দেবে। মুরগি কথাটা শুনে দুঃখে পালিয়ে যায়, কিন্তু সে জানতো না বৃদ্ধা আসলে তাকে বদলাতে চায়নি। বৃদ্ধা মুরগিটাকে খুশি করার জন্য একটা গান লিখতে শুরু করে, কিন্তু সে রাতে যখন গান শোনাতে আসে তখন দেখে মুরগিটা নেই। মুরগিটা পালিয়ে ট্রেন স্টেশনে চলে যায়। তখন তার দেখা হয় এক সুন্দর মুরগার সাথে, তাদের বন্ধুত্ব গড়ে ওঠে। কিন্তু হঠাৎ এক বৃদ্ধা লোক এসে তার মুরগাটাকে ঘরে ফিরিয়ে নিয়ে যায়। মুরগিটা ট্রেনে উঠতে যাচ্ছিল, ঠিক তখনই বৃদ্ধা এসে তাকেও ফিরিয়ে নিয়ে যায়। এরপর থেকে বৃদ্ধা প্রতিদিন তার জন্য পিয়ানো বাজিয়ে তাকে ভালো রাখার চেষ্টা করত। একদিন বৃদ্ধা বুঝতে পারে মুরগিটা মানুষের ভাষায় কথা বলতে পারছে। তারপর থেকে সে মুরগিটাকে সন্তানের মতো ভালোবাসতে শুরু করে। সব ঠিকঠাক চলছিল, কিন্তু হঠাৎ একদিন বৃদ্ধা উঁচু জায়গা থেকে পড়ে যায়। এটা দেখে মুরগিটা দৌড়ে গিয়ে ইমার্জেন্সি নম্বরে ফোন করে। ডাক্তার এসে বলে তাকে শহরের হাসপাতালে নিয়ে যেতে হবে, কিন্তু মুরগিটাকে সঙ্গে নিয়ে যেতে পারবে না। তারপর অনেকদিন কেটে যায়, কিন্তু বৃদ্ধা আর ফিরে আসে না। একদিন খামারের সব প্রাণীর খাবারও শেষ হয়ে যায়। তখন মুরগিটা চিন্তা করে সে শহরে গিয়ে মালিককে খুঁজে বের করবে।